পৃথিবীতে যে সমস্ত ধর্ম মানা হয় তার মধ্যে হিন্দু ধর্মকে সবথেকে পুরনো বলে মনে করা হয়। ভারতবর্ষে কয়েক হাজার বছর ধরে এই ধর্মের প্রমাণ হিসাবে রয়েছে সারা দেশ জুড়ে অগুন্তি মন্দির। তবে তার মধ্যে একটি মন্দির অবস্থিত ভারতবর্ষের পশ্চিমবঙ্গে গঙ্গা নদীর তীরে, যা সবথেকে বেশি ভক্তদের টানে। জায়গাটার মাহাত্ম্যই এমন যেন মনে হয় আমরা ঈশ্বরের কাছে পৌঁছে গেছি। আমরা আপনাকে আজ পুরো মন্দিরটা দর্শন করাবো, জানাবো মন্দিরের পৌঁছানো যাবে কিভাবে, ভোগের নিয়মাবলী ও মন্দিরের সুপ্রাচীন ইতিহাস। এসবই দেখুন দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরে। 1855 সালে 31শে মে লোকমাতা রানী রাসমণি গঙ্গা নদীর তীরে এই মন্দির স্থাপন করেন। তো প্রথমেই আসি, এই তীর্থক্ষেত্রে আপনি কিভাবে আসবেন। মন্দিরটি যেহেতু ট্রেন, সড়কপথ, জলপথ সবার সাথেই খুব সুন্দরভাবে যুক্ত, তাই আপনি যে কোনো জায়গা থেকে খুব সহজেই মন্দিরে চলে আসতে পারেন। আপনি হাওড়া থেকে ডানকুনিতে এসে ডানকুনি জংশন থেকে শিয়ালদাগামী কোনো ট্রেন ধরে দক্ষিণেশ্বর স্টেশনে নেমে পড়তে পারেন। আবার দক্ষিণেশ্বরে যেহেতু মেট্রো স্টেশন রয়েছে, সেহেতু আপনি মেট্রো করেও হাওড়া বা ধর্মতলা থেকে দক্ষিণেশ্বরে চলে আসতে পারেন। বেলুড় মঠ থেকেও সরাসরি জলপথে 11 টাকার টিকিটের বিনিময়ে আপনি দক্ষিণেশ্বরে আসতে পারেন। দক্ষিণেশ্বরে পৌঁছে স্কাইওয়াক ধরে সরাসরি মন্দিরের সিংহদুয়ারের কাছে পৌঁছে যাবেন আপনি। স্কাইওয়াক দিয়ে আসলে আপনি অনেক দোকান দেখতে পাবেন, যেখান থেকে আপনি মায়ের পুজো দেওয়ার ডালি ও অন্যান্য পুজোর উপকরণ এখানে পেয়ে যাবেন। এখানে ডালি শুরু হয় মাত্র 20 টাকা থেকে। এবার জেনে নিই মন্দিরের সময়সূচি। অক্টোবর থেকে মার্চ মন্দির সকাল 6টায় খোলে এবং বন্ধ হয় বেলা 12:30টায়। আবার দুপুর 3টায় খুলে সন্ধ্যারতির পর বন্ধ হয় সন্ধ্যা 8:30টায়। এপ্রিল থেকে সেপ্টেম্বর বিকালে 30 মিনিট পরে খোলে এবং 30 মিনিট পরেই বন্ধ হয়ে যায়। আর হ্যাঁ, মন্দির বন্ধ থাকার সময় স্কাইওয়াকটিও বন্ধ থাকে। এই স্কাইওয়াকটি মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেন 2018 সালে। স্কাইওয়াকটি প্রায় 600 মিটার লম্বা, যা মেট্রো এবং রেলপথের সাথে দক্ষিণেশ্বর মন্দিরকে সরাসরি যুক্ত করেছে। এই স্কাইওয়াকে এলে আপনি সরাসরি মন্দিরের সিংহদুয়ারের কাছে পৌঁছে যাবেন।
এরপর মন্দিরের সিংহদুয়ার দিয়ে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মন্দিরের ভেতরে প্রবেশ করেই একটি লাল রঙের উঁচু বিল্ডিং আমাদের চোখে পড়ল। গেটে ঢুকেই খানিকটা এগিয়ে ডান দিকে শ্রীরামকৃষ্ণের একটি বড় ছবি দেখতে পেলাম এবং তার নিচে লেখা রয়েছে, যত মত তত পথ। মন্দিরের সিংহদুয়ার দিয়ে মন্দিরে প্রবেশ করেই বাঁ দিকে রয়েছে পার্কিং স্পেস। আপনি আপনার চার চাকা বা দু চাকার গাড়িটি এখানে পার্ক করে রাখবেন। গাড়ির জন্য 30 টাকা এবং দু চাকার জন্য 10 টাকা প্রতি ঘন্টায় এখানে নেওয়া হয়ে থাকে। আর হ্যাঁ, সন্ধ্যে 7:30 অবধি এই পার্কিং স্পেসটি খোলা থাকে। এরপর ডান দিকে রয়েছে ভোজনালয় বা ফুড প্লাজা। পুজো দেওয়ার পর আপনি এখান থেকে কিছু খেয়ে নিতে পারেন। এরপর আমরা জেনে নিই মন্দিরের ইতিহাস। রানী কাশীতে তীর্থযাত্রার আয়োজন করলে যাত্রার আগের দিন রাত্রে রানীর স্বপ্নে দেখা দেন স্বয়ং মা কালী এবং রানীকে বলেন, কাশী যাওয়ার কোনো দরকার নেই, গঙ্গা নদীর তীরে আমার জন্য একটা নয়নাভিরাম মন্দির প্রতিষ্ঠা করে আমাকে সেখানেই প্রতিষ্ঠা কর। এই স্বপ্নাদেশের পর 1847 সালে মন্দির নির্মাণের কাজ শুরু হয়। 8 বছর ধরে প্রায় 9 লক্ষ টাকা ব্যয় করে এই মন্দির স্থাপিত হয় এবং 31শে মে স্নানযাত্রার দিন পণ্ডিত রামকুমার চট্টোপাধ্যায় মন্দিরে দেবীর প্রাণ প্রতিষ্ঠা করেন। আরও একটু সামনে এগোলে আমরা দেখতে পেলাম ক্লোকরুম। এখানে আপনি আপনার ব্যাগ, জুতো, মোবাইল জমা রেখে তবেই মন্দিরে প্রবেশ করতে পারেন। জুতো মোবাইলের জন্যে 3 টাকা করে এবং ছোট ব্যাগের জন্য 10 টাকা এবং বড় ব্যাগের জন্য 20 টাকা নেওয়া হয়। মন্দিরে এগুলি জমা রাখলে আপনাকে একটি স্লিপ ওরা দেবে এবং ফেরত নেওয়ার সময় এই স্লিপ দেখিয়ে আপনার জিনিসটি আপনি সংগ্রহ করে নেবেন। এরপর খানিকটা সামনে এগোতেই আমাদের চোখে পড়ল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের একটি পুলিশ আউটপোস্ট। এই মন্দিরে থাকাকালীন আপনি কোনো অসুবিধার মধ্যে পড়লে এখানে আপনি আপনার অভিযোগ নথিভুক্ত করতে পারেন। এরপর আরও একটু সামনে এগোতেই আমাদের চোখে পড়ল স্বামীজির এক সৌম্য মূর্তি।
দেখুন, এই মন্দিরে যেহেতু পান্ডারা নেই, তাই পুজো দেওয়ার জন্য স্কাইওয়াক, মন্দিরের ভেতরে ডালা আর্কেড বা ডালা আর্কেডের পেছনে ছোট্ট যে দোকান বাজার রয়েছে সেখান থেকেই আপনার পছন্দ মতো ডালা আপনি কিনে নিতে পারেন। এখানে বিভিন্ন দোকান রয়েছে, আর দোকানগুলিতে 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকারও অবধি আপনি ডালি কিনতে পারেন। যে দোকান থেকে প্রসাদ কিনবেন, চাইলে সেখানেই আপনি জুতো, ব্যাগ নিখরচায় জমা রাখতে পারেন। চলুন এবার মন্দিরে প্রবেশ করে মায়ের পুজো দেওয়া যাক, যার জন্য এত দূর থেকে ছুটে আসা। তো জানাবো আপনাদের মন্দিরে পুজো কেমন দেওয়া হলো। এই যে সামনে দেখতে পাচ্ছেন সিকিউরিটি চেক, এখানেই চেকিং করে মন্দিরে প্রবেশ করতে হয়। খুব সুন্দরভাবে মায়ের কাছে পুজো দেওয়া সম্পন্ন হলো। আচ্ছা, আপনারা যদি ভোগ খেতে চান তাহলে মন্দিরে পৌঁছেই মন্দিরের ডান দিকে অফিস ঘর থেকে 100 টাকার ভোগের কুপন কেটে নেবেন। কুপন দেওয়া হয় সকাল 10:30 অবধি এবং বেলা 12:30টায় মন্দির বন্ধ হলে মন্দিরের সামনে থেকে ভোগ সংগ্রহ করে নিতে পারেন। এরপর আমরা ঘুরে দেখলাম রানী রাসমণির মন্দির, যা মূল মন্দিরের একদম পাশেই। রানী রাসমণি, যিনি 18ই জ্যৈষ্ঠ 1262 বঙ্গাব্দে দক্ষিণেশ্বরের কালী মন্দির ও দেবোত্তর স্টেটের প্রতিষ্ঠা করেন। এরপর আমরা মন্দিরের পেছনে গঙ্গার ঘাটে গিয়ে পৌঁছালাম। আমরা দেখলাম বিভিন্ন মনীষীদের মূর্তি এখানে পাশাপাশি স্থাপন করে রাখা হয়েছে। এরপর আমরা পৌঁছলাম গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে অনেকে স্নান করে গঙ্গা মায়ের পুজো দিয়ে তবেই মন্দিরে মা ভবতারিণীর কাছে পুজো দিতে যান। আপনারাও ঘুরে দেখুন এই গঙ্গার অপূর্ব দৃশ্য। এরপর ঘুরে দেখুন মন্দিরের ভেতরেই রয়েছে পণ্য বীথিকা। এখান থেকে আপনি নানান জিনিসপত্র কিনে নিতে পারেন, বা আপনি ডালা আর্কেডের পেছনে থাকা ছোট্ট মার্কেট থেকেও বিভিন্ন জিনিসপত্র যেমন মায়ের ফটো ফ্রেম, পুজোর অন্যান্য উপকরণ কিনে নিতে পারেন এবং স্মৃতি হিসাবেই আপনি নিয়ে যেতে পারেন আপনার সাথে।
তো এভাবেই একদিনের ছুটিতে আপনি ঘুরে আসতে পারেন দক্ষিণেশ্বর মন্দির। এখান থেকে আপনি যেতে পারেন আদ্যাপীঠ মন্দির বা ফেরিঘাট থেকে ফেরি ধরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের স্মৃতি বিজড়িত বেলুড় মঠে আপনি ঘুরে আসতে পারেন, কাটাতে পারেন কিছুটা সময় সেখানেও। তো বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। এর পরের ভিডিওতে আপনাদের আমরা নিয়ে যাব বেলুড় মঠে। তো ততক্ষণ দেখতে থাকুন এবং জানান কেমন লাগলো। ধন্যবাদ।